গত বছরের তুলনায় এবছর আরামবাগ বাস স্ট্যান্ডে তুলনামূলকভাবে বাস চলাচল করতে দেখা যাচ্ছে। ২১শে জুলাই কলকাতায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। সেই সভায় কর্মী সমর্থকরা যাবার জন্য দুদিন আগে থেকেই বাস তুলে নেওয়ার অভিযোগ। শনিবার সেই ছবি দেখা গেল বাস স্ট্যান্ডে। লোকাল বাসের পাশাপাশি চলছে দূরপাল্লার কয়েকটি বাস। তবে এবছর বাস স্ট্যান্ডের পার্কিংয়ের দায়িত্বে থাকা এবং বাস মালিকেরা তারা বাস চলাচল স্বাভাবিক রয়েছে। সেই সাথে পরীক্ষার্থীদের জন্য কি করে লাগানো বিশেষ বাসের ব্যবস্থা করছে তারা। যাত্রী সুবিধার্থে প্রতিনিয়ত করা হচ্ছে মাইকিং প্রচার। তবে এদিন কাজ নিয়ে আসা অনেক বাস যাত্রীদের সমস্যায় পড়তে দেখা গেল বাস না পেয়ে। বিরোধীদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের সমাবেশ মানেই রাস্তা থেকে বাস উধাও, সমস্যায় পড়ে সাধারণ মানুষ। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন বাস যাত্রীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
বাস পাচ্ছি না।
বাস নেই, এরা ব্যবস্থা করবে বলছে।
না, আজকে গ্যারেন্টি দিতে পারছে না।
গ্যারান্টি দিতে পারছে না। কেন বাস পাওয়া যাচ্ছে না?
ওই যে ২১শে জুলাই আছে যে দিদি, তার জন্য সব বাস তুলে নিয়েছে।
কোথা থেকে আসছেন?
ঘাটাল থেকে আসছে।
ঘাটাল থেকে আরামবাগ এসছেন?
এখানে পেশেন্ট ভর্তি আছে।
কি নাম আপনার?
মনিকা খাতুন।
ঘাটাল থেকে আসছি আরামবাগ।
কোথায় যাবেন?
আমরা সামতা যাবো।
বাস পাচ্ছেন না?
না, আমার বাবা ওখানে গেছে কিনতে, তো ওই জন্য বসে আছে।
কতক্ষণ বসে আছে?
হ্যাঁ, 15 মিনিট বসে আছে।
ঘাটাল থেকে সামতা যাবে। আপনার নাম? বাস কি পর্যাপ্ত আছে?
বাস ভালো আজকে নাই তো, তুলে নিয়েছে বাস।
২১শে জুলাই।
আমরা কামারপুকুর থেকে, ক্ষীরপাই থেকে কামারপুকুর টোটোয় আসছি।
টাটা সার্ভিস করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাই তো? আপনার নাম?
রোজিনা বেগম।
বাস পাচ্ছেন না। কোথা থেকে আসছেন?
এক জোড়া, 100 টাকা, দুখানা 100, দুখানা 50, শেষ কয়েকটা
বর্ধমান থেকে এসেছিলাম প্রয়োজনে। বর্ধমানে যখন আসছি, বর্ধমান থেকে বাসটা পেলাম না, সপ্তর্ষি বাসটা আসতাম, কিন্তু ওটা পেলাম না। তারপরে পরে একটা বাস ছিল, সে আবার 6টা ছটায় গেলাম, এখানে এলাম, এখান থেকে আমার কাজ মিটে গেছে, এখন বাড়ি যাবো। তো বর্ধমান বাস একটাও নেই, বর্ধমান বাস নেই, এখন বিকল্প পদ্ধতি যেতে হচ্ছে, বেশি পয়সা দিয়ে।
বর্ধমান বাস বেশি পয়সা দিয়ে টোটো করে যেতে হচ্ছে, তাই
এখানে আমি 100 টাকা চলে যাই, ওখানে 600 লাগছে,
মন নিয়ে টিকিট কাটুন
কত
কিছু করার নেই বাড়ি।
বেলেন, যেই খেলা দেখতে
টাকা নিচ্ছে এখন? এখন টোটো কত টাকা নিচ্ছে?
এখন নিচ্ছে 300-400 যেরকম পাবে, কিছু করে বাড়িতে যেতে হবে
অতিরিক্ত টাকা দিয়ে যেতে হচ্ছে, তাই কতজন আছেন আপনারা?
অবশ্যই। বাড়ি যখন যাবো, আমরা দুজন আছি বাবা মেয়ে।
আপনার নাম?
আমরা তন্ময় ঘোষ,
আজ মন নিয়ে টিকিট কাটুন বেলেন।
বাড়ি?
বাড়ি বর্ধমান।
এখানে দুর্ভোগ কিছু নেই তো, অযথা এটা হচ্ছে, দুর্ভোগ কিচ্ছু নেই। সমস্ত রুটের বাস চালু রেখেছি, সমস্ত রুটে। হয়তো টাইমটা হচ্ছে না, 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক হচ্ছে, কিন্তু গাড়ি সমস্ত রুটের চলছে। আমি মাইকিং করছি গাড়ির টাইমের জন্য, কোন টাইমে কোন গাড়ি যাচ্ছে আজ মাইকিং করছি। গাড়ি সমস্ত রুটে দেওয়া রয়েছে, সবাই নির্ভয়ে পৌঁছাতে পারবে, কোনো অসুবিধা হবে না। আরামবাগ বাস স্ট্যান্ডে এসে গেলে সমস্ত জায়গায় পৌঁছাতে পারবে, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। কোনো প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হবে না। পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়িতে স্টিকার লাগিয়ে আমি গাড়ি ছেড়েছি।
21শে জুলাইয়ের যে বাসের যে 19 তারিখ থেকেই নাকি এই বাসের সমস্যা।
অন্য জায়গায় বলতে পারবো না, তো আরামবাগ বাস স্ট্যান্ডে আমি বাস চালু রাখেছি।
আপনার নাম?
তিতাস কুণ্ডু।
আপনাদের সুস্থ পরিষেবা দেওয়ার জন্য আমরা সচেষ্ট। আপনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আমার বাসের সমস্ত পরিচালকদের কাছে একান্ত অনুরোধ, যাত্রী সাধারণের সাথে কোনো রকম দুর্ব্যবহার করবেন না। আর আজ পরীক্ষা আছে, পরীক্ষার্থীদের জন্য আমরা আরামবাগ থেকে স্পেশাল বাসের ব্যবস্থা করেছি। দুটো হাফের পরীক্ষা, দুটো হাফের জন্য আলাদা আলাদা করে গাড়ির ব্যবস্থা করা আছে, কারণ এরাই আমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। এদের যাতে কোনো রকম ক্ষতি না হয় তার জন্য আমরা একেবারে সচেষ্ট। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।